আপনি কি এমন একটি ব্রিজের কথা শুনেছেন যেখানে মানুষ বা গাড়ি নয়, চলাচল করে বড় বড় জাহাজ? হ্যাঁ, ঠিকই শুনেছেন, জার্মানিতে এমন একটি ব্রিজ রয়েছে। এছাড়াও এই ভিডিওতে আমরা আরও অনেক অদ্ভুত এবং ভয়ঙ্কর ব্রিজ সম্পর্কে জানতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মোসেস ব্রিজ, এটি নেদারল্যান্ডসের ফোর্ট দে রোয়েরে অবস্থিত একটি অভিনব ও ব্যতিক্রমধর্মী স্থাপত্যশৈলীর উদাহরণ। এই ব্রিজটি দেখতে একেবারে পানির নিচে ডুবে থাকা অবস্থায় নির্মিত, যা দেখে মনে হয় যেন এটি পানিকে দুই পাশে ভাগ করে দিয়েছে, যেমন বাইবেলের কাহিনীতে মুসা নবী সমুদ্রকে ভাগ করেছিলেন, সেখান থেকেই এর নামকরণ করা হয়েছে মোসেস ব্রিজ। এটি মূলত একটি নিম্নস্থ ব্রিজ যা পানির খালের ভেতর দিয়ে চলে গেছে। পথচারীরা যখন এর ওপর দিয়ে হেঁটে যান তখন মনে হয় তারা যেন পানির ভিতর দিয়ে হাঁটছেন, অথচ কোনো পানিতে ভিজছেন না। ব্রিজটি নির্মাণে ব্যবহৃত হয়েছে অ্যাকোয়াউড, যা একটি প্রক্রিয়াজাত, পানি প্রতিরোধী এবং পরিবেশবান্ধব কাঠ। কাঠ ও আধুনিক প্রতিরোধক উপাদানের মিশ্রণে ব্রিজটিকে টেকসই এবং দীর্ঘস্থায়ী করা হয়েছে। এর স্থাপত্যিক নকশাটি করেছে Dutch architecture firm RO and AD architects. Moses bridge নির্মাণের মূল উদ্দেশ্য ছিল ঐতিহাসিক দুর্গ ফোর্ট দে রোয়েতে প্রবেশের জন্য একটি ব্রিজ তৈরি করা, যা দুর্গের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক বৈশিষ্ট্যকে ব্যাহত করবে না। তাই পানির নিচে ডুবে থাকা এই ব্রিজটি পরিবেশের সাথে এমনভাবে মিশে আছে যে দূর থেকে এটি প্রায় অদৃশ্যই মনে হয়। লন্ডনের প্যাডিংটন বেসিনে অবস্থিত এই রোলিং ব্রিজটি কেবল একটি সেতু নয়, বরং এটি স্থাপত্য ও প্রকৌশলের এক ব্যতিক্রমী নিদর্শন, যা থমাস হেদারমিক স্টুডিওর উদ্ভাবনী চিন্তাভাবনার প্রতিচ্ছবি। ১২ মিটার দীর্ঘ এই সেতুটি প্রচলিত ধারণাকে ভেঙে দিয়ে নিজেকে পেঁচিয়ে একটি অষ্টভুজাকার ভাস্কর্যে রূপান্তরিত করার এক অসাধারণ ক্ষমতা রাখে। প্রতি বুধবার ও শুক্রবার দুপুর ১২টায় যখন এর ৮টি ত্রিকোণাকার অংশ হাইড্রোলিক সিলিন্ডারের মাধ্যমে ধীরে ধীরে গুটিয়ে গিয়ে এক শৈল্পিক রূপে খালের এক প্রান্তে দাঁড়িয়ে থাকে, তখন দর্শক মুগ্ধ হয়ে এই যান্ত্রিক নৃত্যের সাক্ষী হন। ইস্পাত ও কাঠের তৈরি এই সেতুটি শুধুমাত্র পথচারী ও নৌযান চলাচলের সুবিধা দেয় না, বরং এটি লন্ডনের আধুনিক স্থাপত্যের প্রতীক এবং এমন একটি স্থান যেখানে কার্যকারিতা ও নান্দনিকতা নিপুণভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে। রোলিং ব্রিজ লন্ডনের লুকানো রত্নগুলির মধ্যে অন্যতম, যা দর্শনার্থীদের মুগ্ধ করে এবং প্রকৌশল ও ডিজাইন জগতের জন্য একটি অনুপ্রেরণা। জার্মানির স্যাক্সনি প্রদেশের মনোরম ক্রোমলাও পার্কে অবস্থিত রাকোটজব্রুকে, যা শয়তানের সেতু নামেই অধিক পরিচিত, নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম শ্বাসরুদ্ধকর একটি স্থাপনা। ১৮৬০-এর দশকে নির্মিত এই ব্যাসল্ট পাথরের সেতুটি তার অনন্য অর্ধবৃত্তাকার নকশার জন্য বিখ্যাত।
এর প্রধান আকর্ষণ হল, যখন ব্রিজের প্রতিচ্ছবি নিচে রাকোটজোসি লেকের শান্ত পানিতে প্রতিফলিত হয়, তখন তা একটি নিখুঁত পূর্ণ বৃত্তের জন্ম দেয়, যা এক অসাধারণ অপটিক্যাল ইলুশন তৈরি করে। এই অলৌকিক সৌন্দর্যের কারণেই স্থানীয় লোককাহিনীতে একে শয়তানের সেতু বলা হয়, যেন এর নির্মাণে কোনো অতিপ্রাকৃত শক্তির সাহায্য নেওয়া হয়েছে। বছরের বিভিন্ন সময়ে, বিশেষ করে বসন্তে রডোডেন্ড্রনের ফুলে এবং শরতে গাছের সোনালি পাতায় যখন পার্কটি সেজে ওঠে, তখন এই ব্রিজটির সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যায়, যা ফটোগ্রাফার এবং পর্যটকদের জন্য এক স্বপ্নীল গন্তব্য হয়ে ওঠে। রোলিং ব্রিজ কেবল একটি সেতু নয়, এটি স্থাপত্য, প্রকৃতি এবং লোককাহিনীর এক অসাধারণ সমন্বয়, যা জার্মানির প্রাকৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ম্যাগডিবার্গ ওয়াটার ব্রিজ এটি জার্মানির প্রকৌশল এবং উদ্ভাবনী চিন্তাভাবনার এক মূর্ত প্রতীক, যা বিশ্বের দীর্ঘতম নৌ চলাচলের যোগ্য জলসেতু হিসেবে এক অসাধারণ কীর্তি স্থাপন করেছে। ২০০৩ সালে উন্মুক্ত হওয়া এই বিস্ময়কর সেতুটি কেবল একটি নির্মাণশৈলী নয়, এটি এলবে হ্যাভেল খালকে এলবে নদীর ওপর দিয়ে নির্বিঘ্নে অতিক্রম করার সুযোগ করে দিয়ে জলপথ পরিবহনে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। জাহাজগুলো এখন আর ঐতিহ্যবাহী লক সিস্টেমের জটিলতা পেরিয়ে নদীর স্তর পরিবর্তন না করেই সরাসরি এই সেতুর ওপর দিয়ে পারাপার হতে পারে। প্রায় ৯১৮ মিটার দীর্ঘ এই বিশাল কাঠামোটি কংক্রিট ও ইস্পাতের সুদৃঢ় সমন্বয়ে গঠিত, যা প্রকৌশলীদের দূরদর্শিতা ও কারিগরি দক্ষতার এক অনবদ্য উদাহরণ। জার্মানির শিল্পাঞ্চল রুহুর উপত্যকা থেকে শুরু করে বার্লিন পর্যন্ত বিস্তৃত জলপথ নেটওয়ার্কের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে ম্যাগডেবার্গ ওয়াটার ব্রিজ শুধু যে ভ্রমণের সময় কমিয়েছে তা নয়, এটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও বাণিজ্যিক কার্যকলাপকেও নতুন মাত্রা দিয়েছে। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের বিলাভূমি মালয়েশিয়ার লংকাউই দ্বীপে অবস্থিত লংকাউই স্কাই ব্রিজ কেবল একটি সেতু নয়, এটি প্রকৌশলগত উৎকর্ষ এবং প্রকৃতির সাথে সংমিশ্রণের এক অনন্য দৃষ্টান্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬০০ মিটার উঁচুতে অবস্থিত এই বাঁকা পেডেস্ট্রিয়ান ব্রিজটি গানুং মাত চিনচং পাহাড়ের চূড়ায় এমনভাবে নির্মিত হয়েছে যেন এটি মেঘেদের আলিঙ্গনে ভেসে বেড়াচ্ছে। ১২৫ মিটার দীর্ঘ এই ব্রিজটি থেকে লঙ্কাউই দ্বীপপুঞ্জের ৩৬০ ডিগ্রি প্যানোরামিক দৃশ্য, সুবিশাল আন্দামান সাগর এবং সবুজে ঘেরা রেইন ফরেস্টের মনোমুগ্ধকর শোভা এক ঝলকে মন ভরিয়ে তোলে। রোমাঞ্চপ্রিয় পর্যটকদের জন্য লঙ্কাউই কেবল কারের মাধ্যমে এই ব্রিজে পৌঁছানোর যাত্রা নিজেই একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা, যা এটিকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় এবং উচ্চতম ঝুলন্ত সেতু হিসেবে পরিচিতি এনে দিয়েছে। প্রকৃতির অপার সৌন্দর্য এবং মানবসৃষ্ট স্থাপত্যের এই অসাধারণ মেলবন্ধন এই ব্রিজকে মালয়েশিয়ার অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষকে মুগ্ধ করে তোলে।
ভিয়েতনামের দানাং শহরের কাছে অবস্থিত গোল্ডেন ব্রিজ বা কাও ভ্যাং আধুনিক স্থাপত্যের এক বিস্ময়কর উদাহরণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১,৪০০ মিটার উচ্চতায় মেঘের আড়ালে অবস্থিত এই ১৫৮ মিটার দীর্ঘ পথচারী সেতুটি এর অনন্য নকশার জন্য বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছে। সেতুটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল দুটি বিশাল প্রাচীন পাথরের হাত, যা এটিকে ধরে আছে বলে মনে হয়, যেন কোনো ঐশ্বরিক শক্তি স্বর্গ থেকে সেতুটিকে ধরে রেখেছে। ২০১৮ সালের জুনে উদ্বোধনের পর থেকেই এটি পর্যটকদের কাছে একটি প্রধান আকর্ষণে পরিণত হয়েছে। এই সেতু শুধু দুটি পয়েন্টকে সংযুক্ত করে না, বরং বানা হিলসের প্রাকৃতিক সৌন্দর্য এবং চারপাশের সবুজ পাহাড় ও উপত্যকার শ্বাসরুদ্ধকর দৃশ্যের সাথে মিশে গিয়ে এক কল্পনাতীত অভিজ্ঞতা প্রদান করে। গোল্ডেন ব্রিজ ভিয়েতনামের পর্যটন শিল্পে এক নতুন মাত্রা যোগ করেছে এবং এর অসাধারণ নকশা ও মনোমুগ্ধকর অবস্থানের জন্য এটি ঈশ্বরের হাত নামেও পরিচিতি লাভ করেছে। চাংজিয়াজিয়ে গ্লাস ব্রিজ বিশ্বের দীর্ঘতম ও সর্বোচ্চ গ্লাসপতম সেতু হিসেবে চীনের হুনান প্রদেশে অবস্থিত এক অসাধারণ প্রকৌশল নিদর্শন। ঝাংজিয়াজিয়ে গ্র্যান্ড ক্যানিয়নের উপর স্থাপিত এই সেতুটি প্রায় ৪৩০ মিটার লম্বা ও ৩০০ মিটার উঁচু, যার নিচে স্বচ্ছ গ্লাস প্যানেলের মাধ্যমে দর্শনার্থীরা শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। ইসরায়েলি স্থপতি হাইম ডোতানের নকশায় নির্মিত এই ব্রিজটি শুধু প্রযুক্তিগত উৎকর্ষতার নিদর্শন নয়, বরং পর্যটকদের জন্য এক দুর্দান্ত রোমাঞ্চকর অভিজ্ঞতার স্থান। এখানে বিশ্বের সর্বোচ্চ বাঞ্জি জাম্পিং প্ল্যাটফর্মও অবস্থিত, যা সাহসী অভিযাত্রীদের জন্য বাড়তি আকর্ষণ। অ্যাভাটার সিনেমার অনুপ্রেরণায় গড়ে ওঠা এই পার্কের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে ব্রিজের স্বচ্ছতলা যেন এক জাদুকরী অভিজ্ঞতা তৈরি করে, যা একবার দেখে কেউ সহজে ভুলে যেতে পারে না।